বিশ্ব পরিবেশ দিবস পালিত হল কামাখ্যাগুড়িতে। দূষণ রোধ করুন, প্রকৃতি রক্ষা করুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। পরিবেশ সংরক্ষণ মানে জীবন বাঁচানো। আসুন প্রকৃতি রক্ষার শপথ নেই। পরিবেশ দূষণকে প্রতিহিত করুন, পরিবেশ রক্ষার জন্য এগিয়ে আসুন সকলে। এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কামাখ্যাগুড়ি সমিতির পক্ষ থেকে বুধবার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি বাজার চৌপতিতে পাঁচশো চারা গাছ বিতরণ করা হয়। প্রধান অতিথি ছিলেন কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ির ওসি অনির্বাণ মজুমদার এবং উপস্থিত ছিলেন কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতির সদস্যরা। সমিতির সম্পাদক প্রাণকৃষ্ণ সাহা জানান, প্রতি বছর আমরা বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চারা গাছ বিতরণ করে থাকি। এবারও আমরা বিভিন্ন প্রকারের গাছ বিতরণ করেছি এবং প্রত্যেকের কাছে আমরা বিনম্র নিবেদন, আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। কামাখ্যাগুড়ি থেকে উত্তম সূত্রধরের report, digital times twenty four.
Kamakhaguri ব্যবসা সমিতির পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও আমরা এই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা কামাখ্যাগুড়ি চৌপতিতে চারা গাছ বিতরণ অনুষ্ঠান শুরু করেছি। এই অনুষ্ঠানে আমরা প্রায় পাঁচশো চারা গাছ বিভিন্ন মানুষের কাছে দিব। যারা এই চারা গাছ যারা নেবেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা চারাগুলি চারাগুলি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে রোপণ করবেন এবং যাতে এই গাছগুলি বড় হয় এবং যাতে আমাদের এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই, সেইভাবে যত্ন করবেন, তাহলে আমাদের এই পরিবেশ রক্ষা হবে। এই উপলক্ষেই আজকে আমাদের এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের আজকে বৃক্ষ চারা গাছ বিতরণ অনুষ্ঠান করা হলো
কোথায় করা হলো?
কামাখ্যাগুড়ি আশ্রয়ের নিচে, চৌপতি আশ্রয়ের নিচে
কামাখ্যাগুড়ি ব্যবসা সমিতির উদ্যোগে।
কামাখ্যাগুড়ি ব্যবসা সমিতির উদ্যোগে এই অনুষ্ঠান আজকে পালন করা হচ্ছে।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কামাখ্যাগুড়ি কামাখ্যাগুড়ি পুলিশ আউটপোস্টের ওসি অনির্বাণ মজুমদার মহাশয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ সন্তোষ চৌধুরী মহাশয়। এছাড়া আমাদের সমিতির বিভিন্ন পদাধিকারীরা এবং অন্যান্য সদস্যবৃন্দ।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ সাহা, সম্পাদক কামাখ্যাগুড়ি ব্যবসা সমিতি।